রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার সময় তাকবীর যেমন দেবেন তার সাথে রাফুল ইয়াদাইন করবেন। সহিহ বুখারী প্রত্যেকটি হাদিসের কিতাবে রাফুল ইয়াদাইন হাদিসগুলি পাবেন। দুই হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া।
আল্লাহু আকবার।
আবার রুকুতে গিয়ে তসবিহ পাঠ করলেন। তসবিহ আমাদের দেশের মানুষরা শুধু জানে কোন তসবিহ? সস্তাতে নামাজ সারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা সস্তাতে সারি না, বখিল, খুব বখিল হলেই সারে হয়তো। তারপরেও যতই কৃপণ হোক মাঝে মাঝে চিন্তা করে ছেলে মেয়েকে একটু ভালো খাওয়াইতে হবে, তাই না? আর একেবারে সস্তাতে সবচাইতে ছোট্ট তসবি পড়ে, আর কোনো তসবি আমরা মুখস্থ করলাম না মযহাবধারী ভাইরা। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আজিম নাজিল হলো কোরআন করিমের আয়াত, তখন বললেন ইজ আলু হাফি রুকু একুম, তোমরা এর ওপর আমল করো রুকুতে।
সুবহানা রব্বিয়াল আজিম, এই তো আমল হইল।
সুতরাং বলো সুবহানা রাব্বিয়াল আজিম, এই তো আমল হইল।
সুবহানা রাব্বিয়াল আযীম।
যখন নাজেল হইল সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তখন ইজ আলু হাফি সুজুদিকুম, এর ওপর আমল করো, এর বাস্তবায়ন করো তোমাদের সেজদায়। সুতরাং সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ পাক বলছেন সূরা আলাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আমল কি করলেন? সুবহানা রাব্বিয়াল আলা।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
এই প্রথম আমল ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপরে যখন সূরা ইজা জা নাসর নাযিল হইল, শেষ জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক মওতের ইঙ্গিত দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তোমার সময় কাছে আসছে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। তিনটি হুকুম, তাসবিহ করো, বিহামদি রাব্বিকা, তোমার রবের প্রশংসা বিজড়িত, ওয়াস্তাগফিরহু, এবং তার কাছে মার্জনা কামনা করো। আল্লাহ পাক এই তিনটি আদেশ যখন দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এর বাস্তবায়ন করলেন রুকুতে সেজদাতে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি রুকুই ওয়া সুজুদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে সেজদাতে বলতেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। রুকুতেও বলতেন আর সেজদায়ও বলতেন। মাঝে মাঝে তো আমল করবেন, মাঝে মাঝে তো আমল করবেন। আপনি ইমামের পিছনে যদি সুযোগ সুবিধা না পান তাহলে আপনি একা নামাজগুলিতে তো আমল করবেন। কত নামাজ আপনার একা নামাজ রয়েছে, সুন্নত রয়েছে, বিতর রয়েছে, হ্যাঁ। বা ইমাম দেখছেন মাশাআল্লাহ ধীরে স্থিরে আমি 9 বার 10 বার তাসবিহ হয়ে যাচ্ছে, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা হয়ে যাচ্ছে, রুকু সিজদা খুব লম্বা করছে, তার মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম 3 বার বলে নিলেন, সুবহান রাব্বিয়াল আলা 3 বার বলে নিলেন রুকু সিজদাতে, তারপরে বলেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কেন আমল করছেন না? মযহাবধারী ভাইদের আলেমদেরকে জিজ্ঞাসা করলে দেখবেন তাদের আমল নেই। এটা অনুমান ভিত্তিক বলছি না, অনেক পরিচিত আলেমদেরকে জিজ্ঞাসা করেছি, তাদের এগুলোর উপর আমল নেই। অথচ এই যে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটি সহিহ বুখারী শরীফের হাদিস।
এই প্রচলিত আমাদের দেশের নামাজকে যদি সহিহ বুখারীকে সাথে রাখেন আর মেলান, আপনি কিতাব বের করেন, বাংলা অনুবাদ হয়েছে, আর বুখারী শরীফের ওই নামাজের অধ্যায় বের করেন, সালাতের অধ্যায় বের করেন, আর আপনার নামাজ প্রচলিত নামাজ মযহাবের নামাজকে আপনি এই সহিহ বুখারী হাদিসের সাথে মেলান, অধিকাংশ ক্ষেত্রে সহিহ হাদিস বিরোধী নামাজ পাবেন আপনি।